BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman এর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির বলেছেন, সংগঠন কারও ব্যক্তিগত সম্পত্তি নয়, ধানের শীষ সবার। দলের প্রতিটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনে বিজয় নিশ্চিত করতে হবে। বৃহস্পতিবার ৯ অক্টোবর সিলেট-২ আসনের বিশ্বনাথ উপজেলার দৌলতপুর ইউনিয়নে Tarek Rahman এর ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও জনসম্পৃক্ততা বিষয়ে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। হুমায়ুন কবির বলেন, জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যেই ৩১ দফা প্রণয়ন করা হয়েছে। BNP আগামীতে সরকার গঠন করলে জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দেবে। তিনি আরও বলেন, দলে কোনো গ্রুপিং বা ব্যক্তিবলয় চলবে না। ব্যক্তির স্বার্থে দল ক্ষতিগ্রস্ত হলে হাইকমান্ড কঠোর ব্যবস্থা নেবে। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আগামী নির্বাচন BNP র জন্য বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় প্রয়োজন ইস্পাত কঠিন ঐক্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও Tarek Rahman এর হাতকে শক্তিশালী করতে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। সভা শেষে কিছু দুষ্কৃতিকারীর হামলার ঘটনা ঘটে, তবে স্থানীয় জনগণ ও নেতাকর্মীদের প্রতিরোধে হামলাকারীরা পিছু হটে পালিয়ে যায়। হুমায়ুন কবির বলেন, জনগণের ভালোবাসা ও আস্থা অর্জন করতে পারলে BNP পুনরায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে, আর Tarek Rahman এর নেতৃত্বে গড়ে উঠবে সমৃদ্ধ বাংলাদেশ।
ইনশাআল্লাহ, মূল জিনিসটা হইল আমরা দলরে এখন ঐক্যবদ্ধ স্ট্রং করতে হইব এবং সাংগঠনিকভাবে শক্ত ঘাঁটি করতে হইব বিশ্বনাথ, ওসমানীনগর এবং দলর বার্তা, ৩১ দফার বার্তা মানুষের মাঝে গ্রামে গ্রামে লইয়া যাইতে হইব, যাতে বাংলাদেশের মানুষ জানে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ গঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবথেকে সক্ষম দল বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়। এবং ফেব্রুয়ারির নির্বাচনও ইনশাআল্লাহ মানুষের জনরায়ের মাধ্যমে ক্ষমতা বা রাষ্ট্রীয় পরিচালনার দায়িত্ব আইব। বাংলাদেশ মানে বাংলাদেশের তরফ থাকি জাতিসংঘ যে প্রতিনিধি দল গেছে, আপনারা একজন গেছে, আপনারা গেছে। তো এখানে আপনার দাবি হইল আমার দাবি, আমার দাবি আপনার দাবি, এবং মিলিয়ে আমরা জোরালো দাবির মাধ্যমে ইনশাআল্লাহ আমরা দল রাষ্ট্রীয় দায়িত্ব পাইলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব Tarek Rahman সাহেবের নেতৃত্বে আমরা এলাকার বিশ্বনাথ ওসমানীনগর উন্নয়ন করব।